আগামী আগস্ট মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সারা আগস্ট মাস জুড়েই শনি বক্রগতিতে অবস্থান করবেন এবং বুধ 11ই আগস্ট পর্যন্ত বক্রগতি ধারণ করে থাকবেন। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি ও মেষ লগ্নের সাপেক্ষে সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ঘর মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন এবং বৃহস্পতি সারা আগস্ট মাস জুড়েই আপনাদের তৃতীয় ঘর মিথুন রাশিতে গোচর করবেন। 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন এবং 22শে আগস্ট থেকে শুক্র আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। মেষ রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি রবি 17ই আগস্ট পর্যন্ত আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। কর্কট রাশিতে অবস্থানকালে রবি বুধের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন। 18ই আগস্ট থেকে রবি আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। প্রায় সারা আগস্ট মাস জুড়েই বুধ আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। কর্কট রাশিতে অবস্থানকালে 12ই আগস্ট থেকে বুধ বক্রগতি ত্যাগ করবেন এবং 31শে আগস্ট অর্থাৎ মাসের একদম শেষ দিনে বুধ সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা জুলাই মাস জুড়েই কেতু আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে এবং রাহু আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাব কুম্ভ রাশিতে গোচর করবেন। রাশি অধিপতি মঙ্গল সারা জুলাই মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন এবং মঙ্গলের ওপর শনির দৃষ্টি এবং শনির ওপর মঙ্গলের দৃষ্টি থাকার জন্য তিনি বিষ যোগে আক্রান্ত হবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী জুলাই মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন শনি। সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশভাবে মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। দ্বাদশভাবে শনির এই উপস্থিতি আপনাদের কর্মক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন করাবে। তবে যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এই সময় কর্মের পরিবর্তন করতে চান, তাদের জন্য এই সময়কালটি খুবই শুভ হতে চলেছে।
তার সাথে যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা যে কোনো রকম ভ্রমণ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ব্যবসার জন্য আপনাদের অনেক ভ্রমণ করতে হয় এমন কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যেও কিন্তু এই সময়টি খুবই ভালো প্রমাণিত হতে চলেছে। 6 আগস্টের পর শনি মহারাজ যখন বুধের উপনক্ষত্রে গোচর করে যাবেন, তখন যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিছু ব্যবসায়িক চুক্তি বা বড় ধরনের কোনো ব্যবসায়িক কন্ট্রাক্ট তাদের হাতে চলে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু ব্যবসাদাররাই নয়, যে সমস্ত চাকরিজীবীরা রয়েছেন মেষ রাশি ও মেষ লগ্নের, তারাও 6 আগস্টের পর থেকে তাদের কর্মজীবনে ধীরে ধীরে হলেও উন্নতি পরিলক্ষিত করতে পারবেন। অর্থাৎ আগামী আগস্ট মাসটি আপনাদের কর্ম বা ব্যবসার ক্ষেত্রে দুর্বলভাবে শুরু হলেও মাস যত এগোতে থাকবে আপনারা আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনে ধীরে ধীরে উন্নতি পরিলক্ষিত করতে থাকবেন। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে শনি যেমন দশম ভাবের অধিপতি, তেমনি আপনাদের একাদশ ভাবেরও অধিপতি। সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ আপনাদের দ্বাদশ ভাবে বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করবেন এবং 3রা আগস্ট পর্যন্ত শনি মহারাজ কেতুর উপনক্ষত্রে গোচর করবেন। এরপর যখন শনি মহারাজ বুধের উপনক্ষত্রে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে। তবে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে শনি মহারাজ দ্বাদশভাবে অবস্থান করছেন এবং আপনাদের সাড়ে সাতির সবেমাত্র প্রথম পর্যায় শুরু হয়েছে, তাই কঠোর পরিশ্রম কিন্তু আপনাদের করে যেতে হবে, তবেই আপনারা অর্থনৈতিক সমৃদ্ধি দেখতে পাবেন। এবং আপনারা যে কঠোর পরিশ্রমটি করবেন তার 100% রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না, তা হলেও আপনারা একটা বড় ধরনের সাফল্য কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে এই সময় নিজেদের জন্য জোগাড় করে নিতেও সমর্থ হবেন। রাহুর অবস্থান আপনাদের রাশি ও লগ্নের পক্ষে একটি দুর্দান্ত অপরচুনিটি অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য নিয়ে আসতে চলেছে। একাদশ ভাব অর্থাৎ উপচয় ভাবে যখন কোনো পাপগ্রহ গোচর করে, তখন অর্থনৈতিক সমৃদ্ধি এবং অর্থনৈতিক অপরচুনিটি অনেক নিয়ে আসতে থাকে তারা। তাই এই সময়টিকে আপনারা যদি কাজে লাগাতে পারেন, তাহলে অর্থনৈতিক বিভিন্ন সোর্স অফ ইনকাম আপনাদের জীবনে কিন্তু আসার একটা সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। তাই অবশ্যই এই সময়টিকে কাজে লাগাবেন।
শুধু শুভ রাহুর অবস্থানই নয়, দেবগুরু বৃহস্পতি সারা আগস্ট মাস জুড়েই আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ঘর কুম্ভ রাশিকে প্রভাবিত করবেন এবং রাহু মহারাজকেও দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। এর ফলস্বরূপ আপনারা বিভিন্ন ধরনের অর্থনৈতিক অপরচুনিটি এই সময় পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই এই গোল্ডেন টাইমটিকে কাজে লাগাবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয় ঘরে বৃহস্পতি যুক্ত অবস্থায় গোচর করবেন। এই সময়কালে আপনারা শুক্র বৃহস্পতির একটি যোগ আপনাদের তৃতীয়ভাবে হওয়ার জন্য আপনারা সম্পদ বৃদ্ধিতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং তাতে আপনারা সাফল্যও অর্জন করবেন। 22শে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং চতুর্থভাবে শুক্র দিগ্বল লাভ করেন, অর্থাৎ এই সময় আপনারা সম্পদ বৃদ্ধিতে আরও বেশি মনোযোগ দিতে পারেন এবং সম্পদ বৃদ্ধিতে শুক্র আপনাদের অনেক বেশি আরও সহায়তা করতে পারেন। অর্থাৎ আগামী আগস্ট মাস জুড়ে শুক্র, বৃহস্পতি এবং রাহুর অনুকূল এবং শক্তিশালী অবস্থানের কারণে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা অর্থনৈতিক সমৃদ্ধি পেতে চলেছেন। তাই অবশ্যই আগামী আগস্ট মাসটিকে ভালোভাবে কাজে লাগান। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের বেশ ভালোই কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে লগ্নাধিপতি এবং রাশি অধিপতি মঙ্গল সারা আগস্ট মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন। যদিও জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুর ঘর বলা হয়েছে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের ষষ্ঠ ঘরে অবস্থানকে খুবই শুভ বলে বিবেচিত করা হয়। তাই মঙ্গলের এই শুভ অবস্থানের জন্য সারা আগস্ট মাস জুড়েই মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তবে মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি শনি মহারাজের ওপর থাকার জন্য একটি বিষযোগ তৈরি হওয়ার জন্য ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাদের এই সময়কালে বিরক্ত করতে পারে। তাই অবশ্যই সচেতন থাকবেন। এই সময়কালে আঁচড় লেগে যাওয়া, পড়ে গিয়ে পা কেটে যাওয়া বা হাত কেটে যাওয়া ইত্যাদির মতো সমস্যা আপনাদের কিন্তু বিরক্ত করতে পারে। তবে সাধারণভাবে মঙ্গলের অনুকূল অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির অনুকূল অবস্থানের জন্য বড় ধরনের কোনো স্বাস্থ্যের অবনতি আপনাদের আগামী আগস্ট মাসে হতে দেখা যাচ্ছে না।
খালি একটি কথা মাথায় রাখবেন, বাইরের খাওয়া দাওয়া থেকে একটু সচেতন থাকবেন এবং আগস্ট মাসের প্রথমার্ধে রবি যতক্ষণ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘর কর্কট রাশিতে অবস্থান করবেন, এই সময়কালে যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অ্যাজমা বা হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তারা একটু সাবধানে থাকবেন। তবে আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি কেতুর সাথে যুক্ত হয়ে স্বক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন কোষ্ঠকাঠিন্যের মতো কোনো সমস্যা বা অ্যাসিডিটি বা অম্বল, গ্যাস, বুক জ্বালার মতো কোনো সমস্যা আপনাদের কিন্তু বিরক্ত করতে পারে। তাই অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন রবি। 17ই আগস্ট পর্যন্ত রবি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন এবং 18ই আগস্ট থেকে রবি স্বক্ষেত্রস্থ অবস্থায় কেতুযুক্ত অবস্থায় সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা আগস্ট মাস জুড়েই রবির এই দুর্বল অবস্থানে থাকার জন্য আপনাদের প্রেমের সম্পর্কে কিছু দুর্বলতা আপনারা এই সময় পরিলক্ষিত করবেন। এই সময়কালে আপনাদের অফিসের বা ব্যবসা সংক্রান্ত কাজের চাপ থাকার জন্য নিজেদের প্রেমজ সঙ্গী সাথে দেখা সাক্ষাৎ অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বা যে কোনো রকম কাজের জন্য ভ্রমণে যাওয়ার জন্য আপনাদের সাথে আপনাদের প্রেমিক বা প্রেমিকার একটা ডিস্টেন্স তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রাহুর সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরকে প্রভাবিত করবেন এবং সেখানে অলরেডি কেতু মহারাজ অবস্থান করে আছেন। এর ফলে আপনাদের সম্পর্কের ভেতর কিছু ভুল বোঝাবুঝিরও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 18ই আগস্টের পর রবি যখন আপনাদের পঞ্চম ঘর তার নিজস্ব ঘর সিংহ রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের সম্পর্কের মধ্যে রাগ, অভিমান ইত্যাদি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে শুরু করবে। প্রেমের গ্রহ শুক্রের অবস্থান অনুকূল হওয়ার জন্য আপনাদের প্রেমজ জীবনে হাজার একটা অশান্তি বা হাজার একটা সমস্যা থাকলেও সেগুলিকে আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তবে তার জন্য আপনাদের যথেষ্ট ধৈর্যবান হতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে এবং নিজেদের অভিমান এবং ইগোকে ত্যাগ করে সম্পর্ককে যাতে সঠিকভাবে পরিচালনা করা যায় সেই দিকে আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে। যে সমস্ত মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত, তারা বিবাহ সম্বন্ধীয় বিষয়গুলি আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে এগিয়ে নিয়ে যেতে পারেন। সময়টা আপনাদের জন্য অনুকূল হবে।
অন্যদিকে আপনারা যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবন কিন্তু আগামী আগস্ট মাসে যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে শুক্র একটি অনুকূল অবস্থানে অবস্থান করবেন সারা আগস্ট মাস জুড়েই। আর শুক্র হলেন আপনাদের সপ্তম ভাবের অধিপতি, অর্থাৎ সারা আগস্ট মাস জুড়েই শুক্রের এই অনুকূল অবস্থানের জন্য আপনাদের দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট সুখের হতে চলেছে। এই সময়কালে আপনারা নিজেদের জীবনসঙ্গীকে সম্পূর্ণরূপে পেতে চাইবেন এবং পূর্ণ সময়ও তাদেরকে প্রদান করবেন। শুধু তাই নয়, এই সময় আপনারা একে অপরকে নতুনভাবে বোঝার চেষ্টা করবেন। আপনাদের এই সামগ্রিক প্রচেষ্টার জন্য আপনাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন খুবই অনুকূল হতে চলেছে আগামী আগস্ট মাসটিতে। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী জুলাই মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র আগস্ট মাসের প্রথম অর্ধে তৃতীয় ভাব মিথুন রাশিতে এবং দ্বিতীয় অর্ধে আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। শুক্রের এই অনুকূল অবস্থানের জন্য আপনাদের পারিবারিক জীবন মোটামুটি সুখের হতে চলেছে। কিন্তু দ্বাদশভাবে অবস্থিত শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবে থাকার জন্য ছোটোখাটো কিন্তু পারিবারিক অশান্তি বা সমস্যা সারা আগস্ট মাস জুড়েই আপনাদের জীবনে লেগে থাকবে। সারা আগস্ট মাস জুড়েই আপনাদের সাথে আপনাদের পারিবারিক সদস্যদের সম্পর্ক মোটামুটি ভারসাম্যপূর্ণ হতে চলেছে। তবে ছোটোখাটো কিছু সমস্যা হবে, সেটা আগেই বলেছি। তবে এই সমস্যাগুলিকে নিজেদের ধৈর্য এবং বুদ্ধির দ্বারা আপনাদের অতিক্রম করে এগোতে হবে। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের দাদা দিদি ও ভাই বোন রয়েছে, তাদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি অনুকূলই থাকবে। তাদের সাথে আপনারা এই সময় কোনো জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন বা বিনোদন অর্থাৎ সিনেমা দেখা, কোথাও পার্কে ঘুরতে যাওয়া ইত্যাদির মতো কিছু ফ্যামিলি গেট টুগেদারও আপনাদের মধ্যে হতে পারে। আগস্ট মাসের প্রথম অর্ধের থেকে আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের পারিবারিক জীবন বেশি ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। তাই অবশ্যই পারিবারিক জীবনকে উপভোগ করুন এবং একটি সুন্দর জীবন অতিবাহিত করবেন। প্রতিকারস্বরূপ আপনারা অবশ্যই রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, মা বগলামুখীর পূজা করবেন এবং তার সাথে হনুমান চালিসার পাঠ প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় করবেন। নিজেদের সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষকে খাবার খাওয়াবেন। যে সমস্ত রোগীদের হাঁপানি জাতীয় কিছু অসুখ আছে তাদের ওষুধ কিনতে সাহায্য করবেন এবং সূর্যদেবকে নিয়মিত জল নিবেদন করবেন এবং সূর্য নমস্কার করবেন।
আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।